আল্লাহর দেওয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাপসিরে উল্লেখ রয়েছে যে ইয়ামেন প্রদেশের কোনো একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহ ভীরু লোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদেরকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হল তারা ভাবল যে আমাদের লোক লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অল্প সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভব নয় কিন্তু কোনো এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনদের প্রতি ছিল সহানুভূতিশীল তবে তার কথায় অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সামিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা আগামীকাল সকালবেলায় গিয়ে ফসল কেটে আনব এই ইনশাল্লাহ না বলা এবং গরিব মিসকিনগণকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ আল্লাহতালা তাদের বাগানের উপর গজব নাজেল করলেন ফলে প্রচণ্ড মরুঝড় হল বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে লণ্ডভণ্ড করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল বাগানটি দেখলে মনে হতো যে মতিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রথুসে তারা পরস্পর বলাবলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো ভিক্ষুকের দল ভিড় জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হল আর পরস্পর চুপি চুপে বোলা বলি করতে লাগলো সাবধান আজ যেন কোনো প্রকার তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছালো বাগানের বিনাশ ও ধ্বংসজ্ঞ অবলোকন করে বলল আমরা পদ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সজলা সুপলা, শস্য আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হল আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানী ভিক্ষুকগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে হতে তবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনও কেন করছো না সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটল তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বললো হে আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করেছি আপনি মহাশক্তিধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করলো এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়াল সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাপসির কারগন লিখেছেন তাদের এই তওওয়ার ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট সোপর্যকরণ এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহতালা এটার তুলনায় অনেক অনেক গুণোত্তম সুজলা সোফলা শস্যভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন